আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ। আন আবি জুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ ইয়ালামুল মাররু বাইনা ইয়াদাইল মুসাল্লি মাযা আলাইহি লাকানা আন ইয়াকিফা আরবাঈনা খায়রান লাহু মিন আন ইয়ামুররা বাইনা ইয়াদাইহি। ক্বালা আবুন নাযর লা আদরি ক্বালা আরবাঈনা ইয়াওমান ইয়াওমান আও সানাতান আও শাহরান। মুত্তাফাকুন আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী ও দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। মাসালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় পুরো ভিডিও দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলে মাসালাটি বুঝতে পারবেন না। তাই পুরো ভিডিও দেখার জন্য বিনীত অনুরোধ করছি, যাতে করে আপনাদের আমল করতে সুবিধা হয়। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইসলামের ফিকহের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসালা আপনারা দৈনন্দিন আপনাদের কাছে পৌঁছে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, মাসালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাসালাটি হলো, কোনো নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা যাবে কি না। সম্মানিত দর্শক, কোনো নামাজির সামনে দিয়ে অতিক্রম করা এটি হাদিসে নিষেধ আসছে। আবু জুহাইম থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি নামাজির সম্মুখ দিয়ে অতিক্রমকারী জানত এতে কি ধরনের পাপ রয়েছে, তবে সে নামাজির সম্মুখ দিয়ে অতিক্রম না না করে বরং চল্লিশ পর্যন্ত দাঁড়িয়ে থাকত। চল্লিশ পর্যন্ত দাঁড়িয়ে থাকা তার জন্য উত্তম হইত। এই হাদিস দ্বারা বোঝা যায় যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা যাবে না। এখানে চল্লিশ শব্দটি কি অস্পষ্ট আনা হয়েছে। আবু নজর একজন হাদিসের বর্ণনাকারী, তিনি বলতেছেন, লা আদরি, আমি জানি নে যে নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বলেছেন, নাকি চল্লিশ দিন বলেছেন, নাকি চল্লিশ চল্লিশ ঘন্টা বলেছেন, আমি এ ব্যাপারে জানি না।
এজন্য আমরা সতর্কতা স্বরূপ আমরা এই নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করি না। অপর এক হাদিসে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। হাদিসের মধ্যে বর্ণিত আছে, লাকিন আইয়াকিফা মিয়াতা আমিন খায়রাল্লাহু, একশো বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকা দাঁড়িয়ে থাকা তার জন্য উত্তম হইত। এই জন্য এই সমস্ত হাদিসের প্রেক্ষিতে আমরা নামাজির ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করি না। তবে একটি বিষয় আমাদের প্রয়োজন পড়ে, নামাজি ব্যক্তির সামনে থেকে উঠে আসা যাবে কিনা। মাসালাটি হলো নামাজি ব্যক্তির সামনে দিয়ে উঠে আসা যাবে কিনা। হ্যাঁ ভাই, বিশেষ প্রয়োজনে, যেমন বাস ছেড়ে দিচ্ছে, অসুস্থ রোগী, অথবা কেউ বিপদে পড়েছে, দ্রুত সেখানে যেতে হবে, বাড়ি ঘরে আগুন লেগেছে, সেখানে দ্রুত যেতে হবে, তাই এমন যদি বিশেষ প্রয়োজন পড়ে তাহলে নামাজি ব্যক্তির সামনে দিয়ে কোনো মুসল্লি উঠে এসে আসতে পারবে। অন্যথায় কোনো প্রয়োজন না পড়ে, কোনো প্রয়োজন না দেখা দেয়, তাহলে নামাজি ব্যক্তির সামনে দিয়ে উঠে আসাও ও উত্তম নয়, না ওঠা ভালো। নামাজি ব্যক্তির সামনে দিয়ে না ওঠাই ভালো। সময় দর্শক মণ্ডলী, আমরা দেখি অনেক সময় অজ্ঞতার কারণে নামাজি ব্যক্তির সামনে দিয়ে বিশেষ প্রয়োজন থাকা সত্ত্বেও নামাজি ব্যক্তির সামনে দিয়ে আমরা উঠে আসি না। কিন্তু উঠে আসা অত্যন্ত জরুরি ছিল, কারণ একটা শিশু বিপদে পড়েছে, একজন মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েছে, অথবা বাস বা ট্রেন বা প্লেন ছেড়ে দিচ্ছে, তখন তো আমার নামাজ ব্যক্তির সামনে দিয়ে উঠে আসা অত্যন্ত জরুরি। তাই বিশেষ প্রয়োজন ছাড়া আমরা নামাজি ব্যক্তির সামনে দিয়ে উঠে আসবো না এবং নামাজি ব্যক্তিকে অতিক্রম করে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাসালার পরে আমল করার তৌফিক দান করুক। ভিডিওটি অন্যকে দেখার জন্য সুযোগ করে দেয়া দেওয়ার ব্যাপারে আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দৈনন্দিন নিত্য নতুন ভিডিও আমাদের আমার আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মাসালাটি পরে আমল করার তৌফিক দান করুক।